যারা এসেছেন এখানে তাদের প্রতিবাদী সত্তাকে এবং ন্যায়ের প্রতি তাদের যে লরের স্পৃহা তাকে প্রণাম জানিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই বেশিক্ষণ সময় নষ্ট করার ইচ্ছা নেই আমি এবং আমরা স্বপ্ন দেখি স্বপ্ন দেখি যে এই পশ্চিমবঙ্গটাকে যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বুলডোজার চালিয়ে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে সেই ধ্বংসস্তূপ ঘুরে আজকে হোক বা কালকে এই রাজ্যের শিক্ষিত যুবকরা তাদের তাদের অধিকারটা ফিরে পাবে অধিকার কি শিক্ষান্তে তাদের সৎভাবে চাকরি পাওয়ার অধিকার এবং সেটা স্থায়ীভাবে আমরা স্বপ্ন দেখি যে এই রাজ্যের প্রত্যেকটা শিশু তার শিক্ষার যে অধিকার এই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়েই তার শিক্ষার অধিকারের সেখানে ফোটাবে আমরা স্বপ্ন দেখি এই প্রত্যেকটা মানুষ যে বেঁচে থাকার অধিকার সেই অধিকারের পরিপুষ্টি করতে পারবেন প্রত্যেকটা সরকারি হাসপাতালে উন্নত পরিষেবার মধ্যে দিয়ে সেই স্বপ্ন দেখি বলেই ব্যতিক্রমী হয়েও এই রাজ্যে যেখানে বিক্রি হয়ে যাওয়াটা যেখানে প্রতিষ্ঠানের মধ্যে দুর্নীতির মধ্যে আশ্রয় নিয়ে বেঁচে থাকাটাই গর্বের যেখানে রাজীব কুমার হওয়াটাই খুব সহজ সেই জায়গায় দাঁড়িয়ে কেউ কেউ অনিরুদ্ধ ভট্টাচার্যও হতে পারে আমরা স্বপ্ন করছি আমরা স্বপ্ন দেখি পশ্চিমবঙ্গে এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থাতে কোনো পোস্টে মানে পোস্টিং পেতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খুঁজ দিতে হয় না কোন ডিপার্টমেন্টের কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন সেই ডিপার্টমেন্টের লোকেরা সেই দিন যদি আরো অন্য দশটা ঘটনার মতো যদি নিষ্ক্রিয় থাকতেন এই দাস এবং মুখার্জি কোম্পানির যে সিন্ডিকেট গোটা দুর্গাপুর জুড়ে চলে এই বুলডোজারটা চালাতে পারত না তারা আটকে ছিল আমাদেরকে সক্রিয়তাটা কোথায় থাকে যখন গণতন্ত্র ভুলুণ্ঠিত হয় ডিউটি দেখাচ্ছেন সরকারি ডিপার্টমেন্টে চাকরি করি মানে জানবেন যে প্রত্যেকের প্রত্যেকটা দুর্বলতা জানা আছে এটা কোনো হুমকি নয় এবং কোথায় কোন জায়গাটাতে খোঁচা মারলে কার কোথায় আঘাত লাগে সেটা জানা আছে প্রথম ব্যবস্থা ওই বুলডোজার নিয়ে যাওয়া এস্টেট অফিসার আর সবাইকে জানিয়ে রাখি এস্টেট কোর্ট হচ্ছে একটা হাফ কোর্ট কোনদিন ভাবতে পারেন যে হাইকোর্টের বিচারপতি যিনি বিচার সাইন করছেন তিনি নিজে যাবেন সেই বিচার ইমপ্লিমেন্ট করানোর জন্য ভাবতে পারেন এই দাস অ্যান্ড কোম্পানি অন্য কোথাও না যাক ভাস্কর ঘোষের অনাথাশ্রমে এক মাসের মধ্যে চারবার ভিজিট করতে পারে ঘোড়া জুড়ে এই শাসক দলের নেকড়েরা যে সিন্ডিকেটটা চালায় সেই সিন্ডিকেটের অংশীদার হচ্ছে এই দাসেন মুখার্জি বলে দিয়ে যাচ্ছি ভিডিও রেকর্ড করে দরকার হলে মানানির মামলা করুন আপনাদের ব্যবস্থা কাপড় খোলার ব্যবস্থা করা হবে হাতটা যেখানে মেরেছেন তৈরি থাকুন অত সহজে ছেড়ে দেওয়া হবে না আমরা জানি যে কোথায় আঘাত করলে কোথায় ব্যথাটা লাগে ওখানে বুলডোজার চালিয়েছেন ক্ষতি করেছেন কোন অবৈধ নির্মাণ ওখানে হয়নি মেরামতির কাজ হচ্ছিল ওখানে যে কানাইগুলো রাখা ছিল ওটা আপনার বাপের সম্পত্তি নয় যেগুলোকে ভাঙতে পারে কড়াই গণ্ডায় উসুল করবো শুধু নয় আপনার অবসরকালীন সমস্ত কিছু যাতে ব্যবস্থা হয় তার ব্যবস্থাও হবে অপেক্ষা করুন ওখানটা দিয়ে অবৈধ নির্মাণ খুঁজে পেলেন যেটা আপনারের দেওয়া ডাইনিং ছিল সেই ডাইনিংটাও অবৈধ কোন অধিকারে আপনি পুরোনো বিল্ডিংটাকেও ক্ষতি করে দিয়ে আসতে পারেন কে দিয়েছে অধিকার আপনাদেরকে ভেবেছিলেন যে শাসক দলের কিছু চক্রবর্তী মজুমদারের কথা শুনে একটু হাওয়া খেয়ে নিয়ে বুলডোজার চালিয়ে দিলে বোধহয় ভাস্কর ঘোষদের মেরুদণ্ডটা ভেঙে যাবে কলকাতায় এটা উঠতে পারছেন না বলে দুর্গাপুরে এসে ভেবেছেন যে ডিস্টারবেন্স করে জব্দ করে রাখবেন আরে মশাই মিশিয়ে মাটিতে রাস্তায় বের করে দিলেও ভাস্কর ঘোষ কারো কাছে মাথা নত করবে না কথা দিয়ে যাচ্ছি যে কাটমানি খোরদে কথা শুনে এখানে এসেছিলেন আপনাদের ব্যবস্থা তো হবেই আর আগামী দিনে সেই কাটমানি খোরদের ব্যবস্থাটা কি করে সেটা উদাহরণ হয়ে থাকবে শাসকের চিন্তাটা কোথায় জানেন তো এই যে আর হচ্ছে ভেবেছিল বিএলও দেখে ধমকি চমকি দিচ্ছে কেন যাতে করে কেউ নাম বাদ দিতে না পারে তাদের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট গেছে নবান্নে যে বিএলওরা কিন্তু ডিটারমাইন যে তারা সৎভাবে কাজ করবেন বলে হ্যাঁ এইটা সংগ্রামী যৌথমন্ত্র করতে পেরেছে একটা অংশের মধ্যে সবার মধ্যে না সবার মেরুদণ্ড সোজা কোনো হয়নি যেসব ডিপার্টমেন্টে মালকড়ি পাওয়া যায় ভগবান না করুন কালকের দিনে সেসব ডিপার্টমেন্ট যদি সুখা হয়ে যায় মানে সেখানে যদি এখন মরুভূমি হয়ে যায় মানে অন্য কিছুর আর কি তখন এই দিয়েটার জন্য কিন্তু আপনাকে হাত করে হবে পাও না এবং অধিকারের মধ্যে তফাৎটা সেদিন বুঝতে পারবেন আমরা চাই যে এই সিন্ডিকেট বন্ধ হোক পশ্চিমবঙ্গ সিন্ডিকেট রাজমুক্ত হোক কোন দলের বিরুদ্ধে আমরা নই আমরা সিস্টেমের বিরুদ্ধে ভবিষ্যতেও কোন দল যদি এসে একই সিস্টেম চালায় তাদের বিরুদ্ধেও পথে পাবেন আমাদেরকে কথা দিয়ে গেলাম কিন্তু এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা দূষণমুক্ত সিস্টেম রেখে যাওয়ার দায়িত্ব যখন নিয়েছি তখন সেই দায়িত্বকে পালন করার জন্য এবং তাকে প্রতিষ্ঠিত করার জন্য যে কোনো মামুই আসুক না কেন তাদের বিরুদ্ধে লড়াই করতে কিছু পাওয়া না আর কালকের দিনে বৈঠকা নিয়ে গিয়ে গোটা আশ্রমটাকে যদি ভেঙে দিয়ে আসেন জেনে রাখবেন যে আরো শক্তিশালী মেরুদণ্ড নিয়ে আমরা ফিরে আসব সেখানে এই যে বিএল ওরা ডিটারমাইন্ড হয়ে গেছেন যে নিজেদের কাজটা সঠিকভাবে করবেন এরা ভাবছে যে মুখ্যমন্ত্রী মন্ত্রী শান্তি এরা হুমকি দিয়ে দেখে যে নিয়ে আসতে হচ্ছে না কারণটা কি ও আচ্ছা সংগ্রামী যৌথ মঞ্চ এরা পিছনে দাঁড়িয়ে আছে এদের সাহসে বলিয়ান হয়ে এরা লড়াইটা করছে তার মানে নাম যদি বাদ না যায় তাহলে মৃত ভোটার ভোটের দিনে জেগে উঠবেন কিভাবে আর সেই মৃত ভোটারদের আশীর্বাদে সরকার সরকার আমার হবে কিভাবে চলছে ভোট হয়ে যাওয়া মানুষরা ভোটের দিনে জেগে উঠে ভোট দিয়ে যান এবং তারাই এই সরকারটাকে নিযুক্ত করেন এমন একটা সরকার যে যিনি সরকার চালাচ্ছেন তিনি আবার পথে বসে যান তার সরকারের বিরুদ্ধে মানে অদ্ভুত ব্যাপার আপনি খুঁজেই পাবেন না যে আমরা বহু আগে থিয়েটার করতাম সেখানে একটা ডায়লগ বলেছিলাম যে সরকারটাকে দেখাইয়া দেন এখানে খুঁজে পাবেন না যে সরকারটাকে চোদ্দ তলাতে যে যাবেন সে কালীঘাট দেখাবে আমি খুঁজে পাবেন না যে পর্দার আলারে কোন রাজা বসে আছে এই ব্যবস্থার পতন ঘটিয়ে ছাড়বো কারণ কোন দলের বিরুদ্ধে নয় আবার বলে যাচ্ছি আর যেসব পুলিশ আধিকারিকরা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলছি যে আপনাদের বিরুদ্ধে কোনো কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই আমরা ডিসিপ্লিন মানুষ আমরা এই রাজ্যটাকে ডিসিপ্লিন ওয়েতে নিয়ে যাবার ব্রত নিয়েছি কোনো জায়গাতে কিছু করি না কিন্তু কোথাও যদি ঠিক করে নি যেখানে বসে থাকবো কোন মামুর ক্ষমতা নেই সেখান থেকে উঠিয়ে দিতে পারে বিগত চোদ্দ বছর ওই হরিৎ স্ট্রিটটাতে কয়েক লক্ষ পুলিশ দিয়ে গার্ড করে রেখেছিল আমরা বুক বাজিয়ে ওই সিনিকেতনের সামনে দিয়ে গাল দিয়ে এসছিলাম ওই সিনিকেতনের বাইরে চার ঘন্টা ধরে শুধু চোর চোর বলে এসেছিলাম অন্য কিছু নয় এবং সেটা এমন ভাবে লেগেছিল যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দশ হাত ধরে ধরে মিছিল করে চোর চোর বলে গেল মানে শুনেছিলেন গোটা মিছিলটাকে আমার খুশি এখানে কোনো কিছুর প্রয়োজন নেই এখানে সবাই সেলফ ডিসিপ্লিন মানুষ এখানে বার্তাটা দিতে এসছে শুধুমাত্র ওই দাস এন্ড মুখার্জি সিন্ডিকেটকে যে তোমরা বসে আছো কেন্দ্রের বেতন নিয়ে আর তাবেদারি করছো এই কাটমানি খোটদের ব্যবস্থাটা তোমাদের হবে অপেক্ষা করো ভুল যদি করে থাকে শুধু ভাস্কর ঘোষ ভুল করেছে আর বাকি সবাই সাধু পুরুষ তাদের ক্ষেত্রে কি করে খুঁজে পেলে অন্যায়টা কোথায় সেটা দেখিয়ে দাও কেন এখানে সোনানির জন্য ডাকা হচ্ছে দেড় মাস পরে দেড় মাস আগে চিঠি ইস্যু করে কোন আইন কোন স্টেট কোর্টে সেই আইন লেখা আছে আর যে সরকারের চোদ্দ তলায় বসে থাকা মাননীয়া ভেবে নিয়েছেন যে আপনার অঙ্গুলি হেলনে গোটা রাজ্যটা পুতুল নাচ নাচবে আমরা আপনার দলের ওই পুতুল নাচের বাইরে যে দপ্তর একদম কাবেজে করে পরে আপনি আপনার সিন্ডিকেটে রাজটাকে চালাচ্ছেন ক্ষোভ কিন্তু সেখানেও জমা হচ্ছে সবাই তো আর অসৎ নয় সবাই নিজের মেরুদণ্ডটাকে বিক্রিও করে দেয়নি আর আপনি যে সব বিরোধী নেতা দিকে দেখে পরে ভাবেন যে হ্যাঁ সহজে কিনে নেওয়া যায় আমরা বিক্রি হওয়ার জন্য নয় আপনি অপেক্ষা করুন এই যে এফআইআর হচ্ছে সেখানে জবাব দিয়ে আপনার অপকর্মের জবাবটা তো দেওয়া হবেই আর ভোটের সময় মানুষের অধিকারগুলোকে গুলোকে কিভাবে সুরক্ষিত করতে হয় কিভাবে কমিশন যদি নাও করতে চায় তাকে বাধ্য করাবো করতে এটা আমরা উদাহরণ দেখিয়ে দিয়েছি ভারতবর্ষে মনে হয় প্রথম রাজ্য যেখানে পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্র বাহিনী নিয়ে এসেছিলাম এবং সেখানে আমাদের বড় ভূমিকা ছিল অপেক্ষা করুন ছাব্বিশে নির্বাচন কিভাবে করতে হয় সেটা আমরা দেখে নেব আপনার যে যে ডিপার্টমেন্ট তাবেদারি ডিপার্টমেন্ট আছে তাদের তাবেদারিত্ব দিয়ে কত আপনি রক্ষা করতে পারেন আপনার দুর্গ সেটাকে বুঝে নেব আর তার আগেই এই দাস অ্যান্ড সিন্ডিকেট কে দাস অ্যান্ড মুখার্জি সিন্ডিকেট কে এই টিএ বিল্ডিং থেকে কিভাবে ঘাট ধাক্কা দিয়ে বের করতে হয় সেটা ব্যবস্থা করছে অপকর্মের স্বপ্ন শুধু এটুকুই ছিল যে ওখানে একটা আশ্রম হবে পরমানন্দ মিশনের আছে যাপন করি স্বপ্ন যেটা দেখি সেটাকে যাপন করি আমরা যাপন করি বলেই সমস্ত কিছুকে করতে পারি যে ওখানে আমাদের মূল যে আশ্রম আছে সেখানে প্রায় সাড়ে পাঁচশো বাচ্চা আছে সমস্ত অনাথ বাচ্চা সে সমস্ত বাচ্চাদেরই খরচা আশ্রম করে অধিকাংশটাই হচ্ছে আদিবাসী বাড়ি থেকে উঠে আসা ওখানে মাধ্যমিক পর্যন্ত পড়ার ব্যবস্থা আছে কিছু বাচ্চাকে এখানে নিয়ে এসে মানুষ করার চিকিৎসা কেন্দ্র করার যোগের সেন্টার করার এবং সেগুলো সবই বিনামূল্যে এই পরিকল্পনা নিয়ে আরো বহুত ধর্মের বহু ধর্মীয় প্রতিষ্ঠান আছে এখানটা দিয়ে আক্রমণ হলো ভাস্কর ঘোষ জড়িত আছে বলে সেখানে আশ্রম গৌণ হয়ে গেল সেখানে অনাথ ছেলেরা গৌণ হয়ে গেল সেখানে মমুষ রোগীদের চিকিৎসা পাওয়ার অধিকার গৌণ হয়ে গেল ভাস্কর ঘোষ মুখ্য হয়ে উঠল ভাঙতেই হবে যেসব পুলিশ আধিকারিকেরা গিয়েছিলেন যে উঁচু থেকে আমাদের চাপ আছে আজকে ভাঙতে দিন তাদেরও বিবেক ধন্য আমি বলি যে এই রাজ্যে তাকে শেষ করার জন্য সব থেকে দায়ী যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে এই রাজ্যের রাজার যারা কর্মচারী আছে মানে আমরা আমরাই সব থেকে দায়ী আমরা আমাদের মজ্জাগুলোকে বিক্রি করতে ফেলেছি বলে এই রাজ্যটা এই অবস্থা হয়েছে সরকারি ডিপার্টমেন্ট থেকে ঘুষ বন্ধ হোক দেখি তো কোন আমরা সরকারি কর্মচারীরা যদি ঘুষ না খাই কোন মামু আছে দেখি তো ঘুষ খাবে আমরা এর সাথে বলে এই অবস্থাটা হয়েছে রাজ্যটা এই রাজ্যটার হিন্দু মুসলিমের সমস্যা নেই এই রাজ্যের অন্য কোনো সমস্যা নেই এই রাজ্যের এক এবং একমাত্র সমস্যা দুর্নীতি এই দুর্নীতির সিন্ডিকেটকে ভাঙাটাই বড় চ্যালেঞ্জ আগামী ছয় মাস সেই চ্যালেঞ্জ নিয়ে এই রাজ্যের কর্মচারীরা প্রত্যেকটা দিনকে যাপন করুন বদল দরকার সেই সিন্ডিকেটে আর যারা গিয়েছিলেন চ্যালেঞ্জ রইলো পারলে পরে আরেকবার যাবেন দেখে নেব যারা এসেছেন এত দূর থেকে তাদের সকলকে তুমি আর আমাদের জন্য যেসব পুলিশ কর্মীদেরকে সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে আপনাদের সাথে কোনো শত্রুতা নেই আর আপনাদেরকে কষ্ট দেওয়াটাও আমাদের উদ্দেশ্য নয় আপনারা নিজেরাই নিজেরা কষ্ট মানে গায়ে টেনে নিচ্ছেন এখানে যদি আপনারা নাও থাকতেন তাতেও অসুবিধা হতো না আমরা কোনো ডেপুটেশনে দিতে আসিনি আমরা এখানে গেট ভাঙতেও আসিনি গেট জাম করতেও আসিনি আমরা এসেছি এই বার্তাটাকে পৌঁছে দিতে যে তারা অনাথ হলেও তারা অনাথ নয় তাদের জন্য রাজ্যে জুড়ে কোটি কোটি না হবে